আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের সকল মামলা তুলে নেওয়া হয়েছে এবং ইন এবসেন্সিয়া। আমরা দেখেছি যে এই মেয়র ইশরাকের কথা বলা হয়েছে, আমরা দেখেছি এই সরকার ইভেন ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে। সেটি যৌক্তিক বা অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না। আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল, সব মানে প্রশাসন, পুলিশ, বিচারালয় সবকিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে? আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য, আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না। আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই। আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা? আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা, তারপরে নিউ ইয়র্ক টাইমসের কথা বলতেন।
দেখেন, আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে, আপনি জানেন যে এগুলো সবগুলো মামলাই রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে, এটা তার চরম শত্রুও কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগতভাবে বলতো যে এটা আসলে অমানবিক, এটা আসলে আমরাও এমন চাই নাই, কিন্তু এটা হয়ে গেছে। তো এই যে অমানবিক, এবং আপনি দেখেন জনাব তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুসলেকা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তারপরে যতগুলো মামলা হয়েছে, যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক। তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্ব হবে এটাই স্বাভাবিক। কেন জানেন? আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি। আজকের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে। যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনি জানেন যে ১/১১-র পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে ১/১১ প্রয়োগ করা সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার। কারণ এই মামলাটাও, যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায় খারিজ হয়ে গিয়েছিল মামলাটা, কারণ কোনো তথ্য উপাত্ত কিছুই ছিল না। এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে। তো এই যে এই জায়গায় যদি আপনার বড় বড় মামলাগুলো যদি উঠে যায়,
মনে পা, আপনি তো আইন প্রণয়ন করেছেন এক সময়। আমি আপনাকে একটা ছোট্ট জিনিস বলি, যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে, আমি জনাব তারেক রহমানের মামলার কথাই ধরি, ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে? 21শে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না, কোন একটা দুর্নীতির সঙ্গে তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না, সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে, আপনাকে বলতে হবে, কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট, Competitive court.
সময় নিয়েছে, সময় কিন্তু নিয়েছে।
আপা সময় নিয়েছে, আপনি এরকম বলতে চান? কয়দিন হিয়ারিং হয়েছে? উনি ইন এবসেন্সিয়া কেন ছিলেন? এর আগে উনি ইন এবসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরূপ, এখন তিনি উপস্থিত হন নাই কেন? কয়দিন সময় নিয়েছে? 8টা মামলার পেপার বুক কতগুলি বড় আপনি জানেন আপা।
আমি আপনাকে এই কথাটা বলছি, আপনিও জানেন যে যত কঠিন মামলাই হোক না কেন, মামলা কিন্তু তার মেরিট যদি না থাকে মামলা টিকে না। জোর করে জোর জবরদস্তি করে,
মেরিটটা যাচাই করার জন্য তো সময় লাগে আপা। এটা তো মেরিট যাচাইয়ের উপরে মামলা উঠে নাই, এটা পারসেপশনের উপরে মামলা উঠছে, পারসেপশনের উপরে মামলা উঠছে।
হ্যাঁ ওইখানে কিন্তু শোনেন মামলা যখন আপনি দেখেন খারিজ, আমি বলি খারিজ যখন হয়ে গেল মামলাগুলো যখন, তখন কিন্তু বিচারক কিন্তু এই কথাগুলো কিন্তু জাজে বলে গেলেন যে এই এই কারণে এই মামলাটা টিকলো না, যে কথাগুলো আগে বলতে পারে না। বিচার বিভাগ যখন চরমভাবে আপনার হস্তগত, চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ, তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে না। আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি, বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল, তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, তাকে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে।
No, absolutely absolutely absolutely.
তো এই যে কষ্টগুলো, এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা, তারা বিব্রত বোধ করেছে, বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য। আপনি দেখেন প্রধান বিচারপতি উনি কি করেছিলেন, উনি নিজেও অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন। তো এই যে এই কারণগুলোর জন্য যে এই মামলাগুলো যে মেরিটে টিকবে না, এটা আপনিও জানেন। কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে 4-5 মাসে কিন্তু মাত্র কয়েকদিন আগে তারেক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন, মাত্র কয়েকদিন আগে, এই 7 মাস যাবত কিন্তু এটা আপনার চলছিল
আমার আপনার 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 কাছে মনে হয় যে বিচার বিভাগকে ঠিক প্রভাবিত করা যায় না, এটা আপনি বলতেছেন, তাই না?
না। প্রভাবিত তো একটা সময় করা গিয়েছে, প্রভাবিত না হলে এই সময় নো নো আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না।
না না না, এই সময় না না, শেখ হাসিনা সরকারের কথা আমরা বলতেছি না, শেখ হাসিনা সরকারের কথা আমরা বলতেছি না।
আমি এই সময়টায় শুধু এইটুকু বলবো যে যারা যারা সাফারার ছিল, খোদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা আক্রোশের ইসে ছিল, তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায়।
হুম হুম।
তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ, এটা আমি বলতে পারি না এই মুহূর্তে।
তার মানে হচ্ছে যে যখন ডক্টর ইউনূসকে মামলা মুক্ত করে তখন ওনারা হচ্ছে প্রভাবযুক্ত, যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাবমুক্ত, তাই তো?
নো, আমি বলেছি উনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা পড়ে বা তার চেয়েও হালকা ক্রাইটেরিয়া যদি পড়ে, তাহলে কিন্তু অটো ওগুলো কিন্তু বানচাল হয়ে যাওয়ার কথা।
ওকে ওকে, ঠিক আছে।
আমি এই কথাটাই বলেছি। আমি তার মানে বলি নাই যে প্রভাবমুক্ত হলে কিন্তু ওনারও সময় নিত, ওনারও মিনিমাম 7 মাস সময় নিত, ওনার কিন্তু 7 মাস সময় নেয় নাই। খালেদ ভাই, এটা আপনি একটু খেয়াল করেন। আমি একটু জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই, আপনি যদি একটু সময় দেন।
না, শিওর। আচ্ছা, জি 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 জি, প্লিজ।
সেটা হলো জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদের জন্য, বিলোপের জন্য মাঠে নেমেছিল, যদিও আপনি প্রতিবাদ করেছেন, আমি এটা আবারও বললাম, ওনারা 3 তারিখ 4 তারিখের আগ পর্যন্ত কোটার জন্যই ছিল, চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল। তাদের আন্দোলন এখন সরিষার মধ্যে ভূত রাখার জন্য যদি ভূতটা থাকে সেটা তারা জানবে, এটা অন্য কেউ জানার কথা না। কারণ তাদের যারা যুদ্ধ করেছে, যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে, তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে। তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটাকে এক ধরনের মুনাফেকি বলে, অন্য কিছু বলে না। তাদের জন্য আমি সবার জন্য এই কথাটা বললাম, আমার লাভ হয়েছে, দেশের লাভ হয়েছে, আমি অস্বীকার করব না, কিন্তু এই লাভের জন্য কিন্তু অনেক লসও আমাদের গুনতে হচ্ছে।
কিন্তু মনিয়াপা, ওরা তো তবু 1-1.5 বছরের একটা প্ল্যান করে 1-1.5 মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে, সেটা কোটা দিয়েই পারুক আর যাই দিয়ে পারুক, ওরা তো এটা এক্সিকিউশন করে দেখাইছে মাঠের মধ্যে, মাঠের মধ্যে।
আমরা কি সেদিন আমরা কি মাঠে ছিলাম না?
না, আপনারা মাঠে ছিলেন, কিন্তু কিন্তু আপনারা মাঠে মরেন নাই, মরছে উনারাই।
আমরা যখন শোনেন, আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে? ছাত্ররা দেখেন আপনি কয়জন মরেছে।
না, সেটা আপনারা দাবি করেন, সেটা আপনারা দাবি করেন, আপনারা দাবি করেন।
আমরা দাবি না, আমি বলি প্লিজ, কয়জন ছাত্র, আমি প্রত্যেকটা শহীদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি, কয়জন ছাত্র শহীদ হয়েছে তার চেয়ে অনেক বেশি, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালক, আপনার দলীয় নেতা, বিএনপি, অবশ্যই বিএনপি।
জি না, আমাদের দেশে তো এবং ছাত্র ছাড়া যারা বাকি ছিল সবই, হ্যাঁ হ্যাঁ, তো বিএনপি তো না, বিএনপি তো না, না,
আপনার সেকেন্ড যে শহীদটা হলো ইয়াসিন, আমি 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 শেষ করি, ইয়াসিন
রিক্সাওয়ালা তো বৈষম্য বিরোধীর কথা শুই নাই আসছে, বিএনপির কথা শুনে তো আসে নাই।
নো, কোন বৈষম্য বিরোধী না। শোনেন, যখন আপনি মানবতার জন্য আসছে, কোনো কারো কথা শুনে আসেন, রিক্সাওয়ালা, আমি শুনেন,
28শে অক্টোবরে তো বাংলাদেশের মানুষ রিক্সা চালাইতো আপা, 28শে অক্টোবরে তো বাংলাদেশের মানুষ রিক্সা চালাইতো, তারা তো আসে নাই।
আমি আপনাকে এটাই বলি, এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে। আমি এখন ওদের পক্ষেই কথা বলছি, কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো, ওরা যদি বিএনপি, ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান, বড় বড় নেতা উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান, ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা 14 শিকের মধ্যেই হতো, ওরা নামতে পারতো না।
জি বলেন। হ্যাঁ, ওরা তো বুদ্ধি করছে। হ্যাঁ,
ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে। তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি, ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে। এই যে মানে মুনাফিকি চরিত্রটা এখন প্রকাশ পাচ্ছে।
না আপা একটু ছোট করে বলি যে আপা, যখন এটা প্রকাশ পাওয়া গেল, এই সরকার কিন্তু, আমি যত কথাই বলি 25 জুলাই, মানে শেখ হাসিনা সরকার কিন্তু 25-26 জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি।
আমি
যখন মূল উদ্দেশ্য কি, তখন যখন তাকে বুঝে ফেলে, তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা, চলে তো যায় নাই। আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপি কে অসংখ্য বার জিনিসটা কাছাকাছি নিয়ে চলে আসতে দেখছি।
ওরা মাঠে, শোনেন আমি বলি খালেদ ভাই প্লিজ, খালেদ ভাই আমি বলি, আমি আপনাকে বলি, ওরা কিন্তু অনেকেই চলে গেছিল, অনেকেই হাত তুলে ফেলছিল, অনেকেই মুসলেকা দিয়েছিল, কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল। ওরা কাউকে চিনে না, কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোনো সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের।
এটাও ট্রু।
ওরা যখন হাত তুলে ফেললো, ওরা যখন মুসলেকা দিল ডিবি অফিসে, তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল। ওরা কিন্তু এটা ওরা জানতো না, ওরা জানেও নাই। সো that এটা কিন্তু অনেক প্ল্যান ছিল। এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম। বিএনপির এই যে ছেলে আজকে এখন যদি ওরা ডাকে, এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না। এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল? এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন, 3 তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি, আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় ছোট ছোট জাতলা গুল হয়ে বসে গান গাচ্ছে, বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈষম্য বিরোধীরাও দিচ্ছে।
আপা আপনার পয়েন্টটা যদি একটু বলতেন।
আমি বলি, আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারো সিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না, এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি। দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারো সিলাই সিন্নিটা হয়েছিল। আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি যে এইখানে বিএনপি আগেও ছিল, সবার শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, বিএনপি 15 বছর 15.5 বছর মাঠেই ছিল, মাঠেই আছে।
আপা আপনি একটু আমাদের পরিষ্কার করে বলেন, কার উসিলায় সিন্নি হয়েছিল? আপা কার উসিলায় সিন্নি হয়েছিল? মুন্সি কে? বিএনপি?
বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট, এটা কিন্তু নর্মাল কোনো সরকার না, একটা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে যখন বিএনপি তুলতে পারবে না একা, তখন অন্য যে যেভাবে আসুক, বলে না যে মুমূর্ষু রোগীর জন্য সবকিছু হালাল। এই আগস্ট, জুলাই আগস্টটা ছিল মুমূর্ষু রোগী, সবকিছু হালাল, যে যেভাবে পেরেছে।
ওকে, আপনি আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার। আমরা দেখছি হেফাজতের সময় আসলে বিএনপি বলছিল যে তারা পাশে আছে, তারা পাশে থাকতে বলছিল, বেগম জিয়া আহ্বান জানিয়েছিলেন, তারা বিভিন্ন সময় আসলে পাশে ছিলেন, এই কথা আমার অস্বীকার করার কোনো উপায় নাই। বিএনপি সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো কিছু হইলেই বিএনপি।